Hi, good evening. অনেক দিন পরে আজকে আবার একটা স্টাডি ব্লগ। অনেক রিকোয়েস্ট ছিল যে নেট সেট পরীক্ষা প্রায় চলে এসেছে ম্যাম, তার আগে যদি কিছু টিপস দেন। বেশ কয়েকজনের এটা আমার কাছে স্পেশাল রিকোয়েস্ট ছিল যে আমি কিভাবে নোটস বানিয়েছি, আমি কেন নোট খাতা শেয়ার করিনি লাস্ট স্টাডি ব্লগে। আমরা টুকে নেব না প্লিজ ম্যাম, শুধু টেকনিকটা শিখবো। আমি এরকম ভাবিনি কখনো যে কেউ এটা দেখে নিক। আর সবথেকে বড় কথা, আমার মনে হয় বিদ্যা এমন একটা বিষয়, যত মানুষকে দেওয়া যায় বা দান করা যায় তত বাড়ে। আমি জানি না আমার রেগুলার ভিউয়ার্সরা এটা দেখবে কি না, কতজন স্টুডেন্ট দেখবে কিছুই জানি না, কিন্তু আমার ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভ্লগ। চলো শুরু করি। প্রথমেই বলি, এখানে তিনটে খাতা আর দুটো খাতা আরও আছে। সেই দুটি খাতা আমার কলেজের লকারে রয়েছে, তো সেই খাতা দুটো আমি শেয়ার করতে পারছি না, আবার অন্য কোনো ব্লগে শেয়ার করে দেবো। এই তিনটি খাতার মধ্যে এই দুটি হচ্ছে আমার নিজের, আর এটি হচ্ছে আমার এক ছাত্রীর, কলেজের এক ছাত্রীর। আমি তো টিউশন পড়াই না, তো আমি ওদের কলেজে কেমন করে নোটস লেখাই বা কিভাবে ওদেরকে শেখাই, তো সেই খাতাটা আমি এনেছি। ওর নাম রেশমা। রেশমার হাতের লেখা খুব সুন্দর, আর কম্পেয়ার করলে পারে আমার হাতের লেখা ভীষণ বাজে। তো আমি আমার মানে একদম আটপৌরে খাতা, যেখানে আমার সময় কম কিন্তু প্রচুর লিখতে হয়েছে, সেই খাতাগুলো আজকে শেয়ার করব। আর শুরুতেই আর একটা কথা বলি, যেহেতু হিউজ সিলেবাস, এত কিছু তো একটা ব্লগে বলা সম্ভব নয়। মূলত আজকে আমি দুটি বিষয় নিয়ে কথা বলবো। তার কারণ বাংলা সাহিত্যে তিনটে যুগ, আর প্রত্যেক যুগের সাহিত্যের প্রচুর প্রকরণ। যদি আধুনিক যুগই ধরি তাহলে তো কোনো মানে তার শেষ নেই, এত বিষয় এত ভাগ রয়েছে। তো যে দুটো নিয়ে কথা বলবো তার মধ্যে প্রথম হলো বাংলা সাহিত্যের ঔপন্যাসিকদের নিয়ে, আর হচ্ছে আমাদের যে পাঠ্য নাটকগুলো রয়েছে সেই নাটকের নোটস আমরা কি করে বানাবো। ঠিক আছে, তো আর বেশি কথা নয়, এবার সরাসরি বিষয়ে চলে আসি। আজকে প্রথম শুরু করি গুরুদেবকে দিয়ে। গুরুদেব ছাড়া তো অসম্পূর্ণ বাংলা সাহিত্য আমার মতে। মুক্তধারা দিয়ে শুরু করি। হ্যাঁ, এই হলো মুক্তধারার নোটস, দেখা যাচ্ছে নিশ্চয়ই এইখানটায়, দাঁড়া ভালো করে দেখাচ্ছি আমি। এখানে প্রথমে চরিত্রগুলো আমি লিখে নিয়েছি, তার পাশে তাদের সম্পর্কে ছোট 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 ইনফরমেশনগুলো দিয়ে রেখেছি। যেমন রাজা রণজিৎ, উত্তরকূটের রাজা তিনি। খুড়া মহারাজ, তার নাম বিশ্বজিৎ, তিনি মোহনগড়ের। এইভাবে লিখেছি। তারপরে হচ্ছে দলনেতার নাম কি ছিল গণেশ, সে কোথাকারে ছিল শিবতরাইয়ের, এরকমভাবে লিখে নিয়েছিলাম। বৈরাগী, তার নাম ধনঞ্জয়, তিনিও শিবতরাইয়ের, 11টি গান তার কণ্ঠে রয়েছে। আর এই যে সূত্রটা যেটা মেন আমার দেখানোর, ও তো আমি আরও ভুলে যাই, আমাকে আমার পাড়ায় রইল বলে, তোর শিকল আগুন আমার, শুধু কি ফেলে রাখলেই বাজে রে। এই সূত্রটা মনে রাখলেই 11টা গান কিন্তু মুখস্থ। মানে গানের তো প্রথম লাইন তুলে দিয়ে দেয় এবং সেখান থেকে রিঅ্যারেঞ্জ করতে পারে যে কোন গানটা আগে কোন গানটা পরে। এই দেখো প্রত্যেকটাই যে টোটাল 12টা গান আছে।
11টা নয়, সরি, 12টা গান আছে। 12টা গানের প্রথম লাইন আমি এখানে লিখেছি। প্রথম লাইন থেকে প্রথম ওয়ার্ডগুলোকে আমি তুলে নিয়েছি, প্রথম শব্দগুলোকে তুলে নিয়ে আমি এখানে একটা ছড়া বানিয়েছি। সেই ছড়াটাই মনে রাখলে এই গানগুলো কিন্তু পরপর মনে থেকে যাবে। এবার কার কণ্ঠে গানগুলো আছে, শুধু একটা গান আছে বাউলের কণ্ঠে, বাকি সব ধনঞ্জয়ের কণ্ঠে, এবং কত নম্বর গান সেই নম্বরগুলো এপাশে দেওয়া আছে। তো এইভাবে আমি নোটস বানিয়েছি। আর এখানে আরও কিছু তথ্য দিয়ে রেখেছি, আমার মনে হচ্ছে যেগুলো ইম্পর্ট্যান্ট, আমি যখন স্টুডেন্ট ছিলাম সেই সময়কারে তথ্য কিন্তু এইভাবে আমি পুট করেছি। এখানেই আমার মুক্তধারা কিন্তু কমপ্লিট। মুক্তধারার পরে যদি জনা নাটকটাকে আমি ধরি, মোট অঙ্ক এই যে মোট অঙ্ক এবং গর্ভাঙ্ক আছে। মোট অঙ্ক 5টা, প্রথম অঙ্কের গর্ভাঙ্ক কটা আছে, দ্বিতীয় অঙ্কের গর্ভাঙ্ক কটাগুলো পরপর লেখা আছে, এরমভাবে বানিয়েছি। আর এই যে বাকিটা রয়েছে, বাকিটা আমি এক্সপ্লেন করছি। প্রথম অঙ্ক, দ্বিতীয় অঙ্ক, তৃতীয় অঙ্ক, চতুর্থ, পঞ্চম পরের পাতায় রয়েছে। প্রথম অঙ্কে যেমন প্রথম গর্ভাঙ্কর স্থান কোথায়, রাজবাটির কক্ষ, সেখানে কোন কোন চরিত্র ছিল, এনারা ছিলেন। তৃতীয় গর্ভাঙ্ক পাণ্ডব শিবির, চতুর্থ গর্ভাঙ্ক জনার কক্ষ, পঞ্চম গর্ভাঙ্ক কৈলাস পর্বত, তাদের চরিত্রর নাম। প্রথম অঙ্কের গর্ভাঙ্কগুলো পরপর লিখে সেখানকার স্থান এবং তাদের চরিত্র, এরকমভাবেই প্রত্যেকটা কিন্তু আমি করে নিয়েছিলাম, প্রত্যেকটা করে নিয়েছি। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে শাহজাহান নাটক ছিল। শাহজাহান নাটকে একটু অন্যরকম, কারণ শাহজাহান নাটকটা অনেক বড়। শাহজাহান নাটকের 5টা অঙ্ক, শাহজাহান নাটকে 5টা অঙ্কের প্রত্যেকটা অঙ্কের আবার দৃশ্যভাগ রয়েছে। প্রথম অঙ্কের 7টা দৃশ্য, এরকমভাবে পরপর প্রত্যেকটা অঙ্কে আলাদা আলাদা আছে, মানে অনেক বড়, 7টা, 5টা, 6টা, 7টা, 6টা, 7 5 6 7 6। এবার সেই দৃশ্যগুলোর কোথায় কোন দৃশ্য অভিনীত হয়েছে সেই জায়গার নাম, এইটা মনে রাখা খুব কঠিন ছিল, কারণ অনেকটা 7 5 12 আর 6 7 6 মানে 18 19, 12 আর 19 হচ্ছে 31, টোটাল 31টা দৃশ্য, 31খানা জায়গা, 31টা জায়গার নাম মনে রাখতে হবে এবং সেটা সিকোয়েন্সিয়ালি মনে রাখতে হবে। এটা খুব ডিফিকাল্ট ছিল। তখন আমি কি করেছিলাম, জায়গাগুলোর নাম পরপর পরপর লিখে একটা ছবির মতন তৈরি করে অ্যারো দিয়ে সেটাকে একটা ছোটো ছোটো গল্প বানিয়ে নিয়েছিলাম নিজের মতন করে, যে সেটা আমি মনে রাখতাম, মানে ওই ছোটো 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 স্টোরি যেন আমি ক্রিয়েট করেছিলাম এবং সেটা মনে রাখতাম। তাহলে করে আমার যেটা সেই ক্ষেত্রে আমার যেটা হয়েছিল যে আমার ওই সিকোয়েন্সটা গন্ডগোল হতো না এবং পরপর মনে থাকতো। একটু দেখিয়ে দিই তোমাদের। প্রথম অঙ্কে 7টা দৃশ্য, এখান থেকে স্টার্ট হচ্ছে, এখানে স্টপ হচ্ছে, মানে আগ্রা থেকেই শুরু, আগ্রাতেই শেষ। আগ্রা থেকে নর্মদা, নর্মদা থেকে কাশী, কাশী থেকে পরিত্যক্ত প্রান্তর, সেখান থেকে যোধপুর, যোধপুর থেকে এলাহাবাদ, এলাহাবাদ থেকে আবার আগ্রা।
স্টোরিটা এমনভাবে তৈরি করেছিলাম গল্পটা, যে আগ্রা থেকে তারা দুজনে নর্মদা নদীর তীর হয়ে কাশী যায় তীর্থ করতে। কাশী থেকে পরিত্যক্ত প্রান্তরের মধ্যে দিয়ে যোধপুর পৌঁছায়। যোধপুর থেকে আবার একটু তারা ঘোরাঘুরি করে আসে এলাহাবাদ, এলাহাবাদ হয়ে তারপরে বাড়ি ফিরে আগ্রাতে। এইভাবে আমি একটা স্টোরি নিজের মতন করে বানিয়ে নিয়েছিলাম। আর একটা বলি যে চতুর্থ অঙ্ক, চতুর্থ অঙ্কে হচ্ছে এখান থেকে স্টার্ট হচ্ছে, খিজিয়াতে এসে শেষ হচ্ছে। আমি এমন করে মনে রেখেছিলাম যে টাঙ্গা চড়ে জিয়ান নাদিরাকে নিয়ে যোধপুর হয়ে আগ্রাতে গিয়ে ঔরঙ্গজেবের সাথে মিট করলো এবং তারপরে খিজিয়ায় চলে গেল। আর এই যে একটা টাঙ্গার ছবি এঁকেছি, এটা হাস্যকর, তবুও মানে আমার নিজের সুবিধার জন্য এরকম গল্প তৈরি করে করে মনে রাখতাম। এটুকুই বলার ছিল। নাটক টিনের তলোয়ার, বীরকৃষ্ণদা, সমীর মজুমদার, মানে কোন চরিত্রে কে অভিনয় করেছে তার লিস্ট, তারপরে গানগুলো। নাটকে তো বাংলা সাহিত্যে বরাবরই গান প্রচুর ইম্পর্ট্যান্ট, তো 10টা গান এখানে গানগুলো লিখে নিয়েছি। আর এখানে হচ্ছে কার কণ্ঠে কোন চরিত্র গানগুলো গেয়েছে তাদের নাম এবং গানের প্রথম লাইন এখানে লেখার চেষ্টা করেছি। এবং প্রত্যেকটা গান কোনটা কোন দৃশ্যে, প্রথম গান প্রথম দৃশ্যে, চতুর্থ গানও তৃতীয় দৃশ্যে, এমন করে আছে। কটা দৃশ্যে কটা গান, তাহলে এখান থেকে একটা আমার চার্ট তৈরি হয়ে গেল। এরপরে আসি আসল বিষয়ে। ম ফর ময়না, ময়না তিনটে, যদু তিনটে, যুবক তিনটে, প্রিয়নাথ একটা। আর এটা হচ্ছে প্রথম চারটে গানের সূত্র, আর শেষ যে গানগুলো রয়েছে ছটা গানের সূত্র এটা। যদি আমি মনে রাখি কলকাতা ছেড়ে ওলো রাঙা বউ সাচ্চা বলি ভালোবাসা, এইটুকু মনে রাখলেই প্রথম চারটে গানের মানে লাইন মনে থেকে যাবে যে কলকাতা ছেড়ে দিয়েই শুরু হয়েছিল প্রথম গান, দ্বিতীয় গান হলো রাঙা বউ দিয়ে শুরু হয়েছে। এই ওয়ার্ডগুলো দেখলে পারে বা শব্দগুলো দেখলেই আমি কিন্তু আইডেন্টিফাই করতে পারবো কোন গানটা আগে কোন গানটা পরে। টিকিটের মূল্যগুলো লেখা আছে, রিজার্ভ 4 টাকা, ফার্স্ট ক্লাসের জন্য 2 টাকা বরাদ্দ ছিল, সেকেন্ড ক্লাসের জন্য 1 টাকা। এখানে পরিচ্ছেদ সংখ্যা আছে 7টা, বেণীমাধব হচ্ছে ক্যাপ্টেন বাবু। এরকমভাবে যত যত মনে হবে যে ছোটো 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 তথ্য সেগুলো একটু লিখে রাখা, আর কিছুই না। কত সালে কি কোথায় কোন থিয়েটারে এগুলো সব লেখা আছে। এই জায়গাটা একটু দেখাবো যে বেনি আগে যাত্রায় গান করতো, তারপরে শ্যামবাজারে চক্রবর্তীদের বাড়িতে, তারপরে বিদ্যাসুন্দর পালায় গান করে। এইভাবে বেনির যে ধীরে ধীরে উত্তরণ হচ্ছে অভিনয় জগতে, সেইটা এখানে দেখানো হয়েছে। এই জায়গাগুলো আমি আমার মতন করে লিখে নিয়েছিলাম। চিতপুরের ঘরে টাঙানো পোস্টারগুলো, কি কি পোস্টার ছিল, কটা পোস্টার ছিল, 4টে ছিল, সেই 4টে পোস্টার কিসের, সেই পোস্টারগুলোর এখানে একটা লিস্ট বানিয়েছিলাম। তারপরে এই যে সুলভে বিক্রয়, সুলভে বিক্রয়, এমন দাও ছাড়িবেন না, মোগল যুগের সেজবাতি বিক্রয় একটা পোস্টার। আসলে এই যে সেজবাতিটা ওদের নাটকের জন্য কাজে লাগতো, কিন্তু এমন দুর্বিষহ অবস্থা হয়ে উঠেছিল নাট্যদলের যে তারা তাদের সম্পত্তি, ছোট ছোট জিনিসপত্রগুলো বিক্রি করতে শুরু করে। তো এই যে একটা পোস্টার তারা বানিয়েছিল, সেই সময়কার নাট্যদলের যে দুর্ভোগ সেটা এর মধ্যে দিয়ে ফুটে উঠেছে এবং সেই পোস্টারে কী লেখা ছিল, কেমনভাবে লেখা ছিল, এরকম আসে আর কি। তো এই ডিটেলস ছোটো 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 তথ্যগুলো কিন্তু আমি এখানে লিখে রেখেছি। তাহলে পরিষ্কার কথা হলো এটাই যে মনে রাখতে হবে নিজেকেই, আর যে প্রচুর ছোট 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 ইনফরমেশান থাকে সেগুলোকে সব একটা ছাতার তলায় যতটা পরিমাণে একটা ক্যাটেগরাইজ করে যদি একটা শ্রেণীবদ্ধ করে আমরা তালিকা তৈরি করে নিতে পারি বা একটা ছক করে তার মধ্যে আটকে নিতে পারি, তাহলে খুব সুবিধা হয়, তাহলে মনে রাখতে সুবিধা হয়। মানে অত বড় একটা নাটক, অত বড় একটা জিনিসকে খুব ছোট করে নিজের মতন করে মনে রাখার চেষ্টা আর কি। এরপরে নাটক নিয়ে আর কিছু বলতে চাইছি না, তারপরে যদি কোনো কোয়ারিজ থাকে কমেন্ট করবে, আমি সেখানে আনসার দেওয়ার চেষ্টা করব। এবার আসি বাংলা সাহিত্যের ঔপন্যাসিকদের উপন্যাসগুলো কী করে আমরা পরপর মনে রাখবো সেই নিয়ে কিছু টিপস। এই হলো আমার ছাত্রীর খাতা। এবার ছাত্রীর খাতায় কি আছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, দেখি ওদের আমি কি লিখিয়েছি। ওদেরকেও আমি ছক করে করেই পড়াতাম। এই যে এই অংশগুলো আমার ওদেরকে করানো, এগুলো একটু বলি। এটা একটুখানি আপনাদের দেখায়, বড় বিশ্রী দেবচরিত্র গৃহদানে সব শেষ। এই যে লাইনটা বললাম, বড় বিশ্রী দেবচরিত্র গৃহদানে সব শেষ, এর মধ্যে 8খানা উপন্যাসের নাম লুকিয়ে রয়েছে। শুধু এই লাইনটুকু মনে রাখলে পরপর কালানুক্রমিক 8টা উপন্যাসের নাম মনে রাখা যাবে। কীরকম? বড় for Bordi, Bishri B for Biraj Bose, Shri for Srikanta, Dev for Devdas, Charitra for Charitrahin, গৃহদানে সব শেষ, গৃহদান গৃহদাহ, দান অর্থাৎ দেনা পাওনা, আর শেষ অর্থাৎ শেষ প্রশ্ন। এই হলো 8টা উপন্যাস শরৎচন্দ্রের। শরৎচন্দ্রের উপন্যাসকে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে পারিবারিক গার্হস্থ্যধর্মী আর একটা সামাজিক নীতিমূলক। আমি যেটা আপনাদের সূত্র বললাম সেটা হচ্ছে সামাজিক নীতিমূলক। আর পারিবারিক গার্হস্থ্যধর্মীয় সূত্র রয়েছে, বিন্দুর ছেলে পরিণীতাকে নিয়ে মেজদিদির বাড়ি থেকে বৈকুণ্ঠে আর পল্লীতে গিয়ে নিষ্কৃতি পেল। বিন্দুর ছেলে বিন্দুর ছেলে, পরিণীতা পরিণীতা, মেজদিদি মেজদিদি, বৈকুণ্ঠের হচ্ছে বৈকুণ্ঠের will, অরক্ষণীয়া, বৈকুণ্ঠ অর পল্লীতে, অর ফর অরক্ষণীয়া আর পল্লী ফর পল্লী সমাজ, আর নিষ্কৃতি নিষ্কৃতি।
এই আর একটা সূত্র, এরকম প্রচুর সূত্র রয়েছে। বঙ্কিমচন্দ্রের যদি বলি তো বঙ্কিমচন্দ্রকে আমরা তিনটে পার্টে ভাগ করেছিলাম, মানে বঙ্কিমচন্দ্রের উপন্যাসকে আমরা তিনটে ভাগে ভাগ করে আলোচনা করি আর কি, যেমন ইতিহাস ও রোমান্স ধর্মী, আর একটা হচ্ছে তত্ত্ব ও দেশাত্মবোধক, আর হচ্ছে সমাজ ও গার্হস্থ্যধর্মী। ইতিহাস ও রোমান্স ধর্মী যেটা রয়েছে তার মধ্যে রয়েছে বঙ্কিমচন্দ্রের 7টা উপন্যাস: দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, যুগলাঙ্গুরীয়, চন্দ্রশেখর, রাজসিংহ আর সীতারাম। 7টা উপন্যাস। এই 7টা উপন্যাসকে একটা ছড়া যদি তৈরি করি তার প্রথম অক্ষরগুলো নিয়ে, তাহলে পরপর মনে রাখা সম্ভব। কীভাবে? যদি ছড়াটা বলি এরকম যে, দুঃ কপালে মৃণাল যুগচন্দ্রের রাজাকে নিয়ে গেল সীতাদেবীর কাছে। দুঃ অর্থাৎ দুর্গেশ নন্দিনী, কপাল অর্থাৎ কপালকুণ্ডলা, মৃণাল অর্থাৎ মৃণালিনী, যুগচন্দ্র অর্থাৎ যুগ অর্থাৎ যুগলাঙ্গরীয়, চন্দ্র অর্থাৎ চন্দ্রশেখর, রাজা অর্থাৎ রাজসিংহ, আর সীতা অর্থাৎ সীতারাম। এই হয়ে গেল 7টা উপন্যাস।
রবীন্দ্রনাথ ঠাকুরের পরপর রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের যেহেতু অনেকগুলো, 7টা 7টা 14টা, তাই দুটো পার্টে আমরা ভাগ করে নিয়েছি। প্রথম 7টার জন্য এই সূত্র, দ্বিতীয় 7টার জন্য এই সূত্র। তারপরে এইখানে রয়েছে আপনার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারও অনেকগুলো উপন্যাস। এখানে রয়েছে প্রথম 6টি, তারপরে 7টা রয়েছে এখানে। এখানে রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এখানেও অনেকগুলো উপন্যাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসকে আমরা তিনটে ভাগে ভাগ করেছি, প্রথম 7টা, দ্বিতীয় 7টা, তার লাস্ট 6টা। এই হলো মোট উপন্যাসের তিনটে সূত্র মনে রাখলেই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে।
আসল কথা হচ্ছে এই যে সূত্রগুলো আমি ওদের লিখিয়েছিলাম, মানে আমার ছাত্রীরাই বলবে আমি আগে থেকে তৈরি করি। আমি যখন নিজে পড়তাম তখন ওই উপন্যাসগুলো কিন্তু এভাবে সূত্র করে আমি পড়িনি। আমার ওদেরকে পড়াতে পড়াতে আমার ইনস্ট্যান্ট মনে হয়েছিল একটা ক্লাসে যে এইভাবে তো করিয়ে দিলে ওদের ইজি হয়। ওরা আমাকে একজন বলেছিল যে ম্যাম এত উপন্যাস পরপর মনে থাকছে না, তাহলে কি করবো সেক্ষেত্রে? তখন আমার মনে হয়েছিল তাহলে তো এরকম সূত্র করে করা যেতে পারে। মানে ছোটোবেলায় আমরা সবাই একটা সূত্র মুখস্থ করেছি, আমি জানি না তোমরা করেছো কিনা বা এই সূত্রের সাথে তোমরা পরিচিত কিনা। সূত্রটা হচ্ছে এটাই, বাবার হলো আবার জ্বর সারলো ঔষধে, মুঘল সম্রাটদের বংশ পরম্পরায় নামগুলো। তো এইখান থেকে আমার আইডিয়াটা এসেছিল, যদি আমি এইভাবে উপন্যাসগুলোর প্রথম ওয়ার্ড বা প্রথম অক্ষর দিয়ে এরকম এক জায়গায় বসিয়ে একটা ছড়া বানাতে পারি তাহলে ওদের সুবিধা হয়। আর একটাও আমি বাড়ি থেকে করে যাইনি, মানে বলাই বাহুল্য, জানি না কতটা কথাটা আপনাদের কাছে বিশ্বাসযোগ্য, কিন্তু আমার স্টুডেন্টরা সেটা জানে খুব ভালো করে। যদি আমার কোনো ছাত্রছাত্রী এই ব্লগটি দেখে থাকে তারা অবশ্যই রিলেট করতে পারবে এবং তারা আশা করবো কমেন্টে জানাবে। তো যদি এই ব্লগটা ছাত্রদের কাজে লেগে থাকে তাহলে আমি ভীষণ উপকৃত, মানে খুশি হব, আমি ভীষণভাবে খুশি হব, না আমার থেকে খুশি আর কেউ হবে না।
আর এটা একেবারেই এমন নয় যে আমি আমার নোট খাতা শেয়ার করতে চাইনি। আমার হ্যান্ডরাইটিং খুব বেশি ভালো নয়, আমি চেষ্টা করি ভালো করে লেখার, তবে স্পষ্ট বোঝা যায় এতটুকুই। আর রাফ খাতা সবসময় অত ধরে লেখা সম্ভব হয় না। তো আমি রেশমাকে বলে রেখেছিলাম যে তোদের এরকম আমি সুন্দর করে করিয়ে দিলাম, এটা কিন্তু আমাকে দিস একবার, আমি ব্লগে শেয়ার করবো। তো আমাকে খাতাটা দিয়েছে, তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। আর বাকি অংশ যতটা রইল, অনেকটা তো বাকি রইল, উজ্জ্বল নীলমণি থেকে শুরু করে কাব্য জিজ্ঞাসা থেকে শুরু করে কাব্যতত্ত্ব থেকে শুরু করে তারপরে অলঙ্কার শাস্ত্র থেকে শুরু করে যে অংশগুলো একটু কঠিন সেই অংশগুলোর উপরেও আমি চেষ্টা করবো ভিডিও বানানোর। আর আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবে। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভ্লগে। শুভরাত্রি।